আমি অনেক দিন পর একটু সবজি কাকুর কাছে যাচ্ছি একটু সবজি নেওয়ার জন্য। মা যেহেতু নেই, দু এক রকমের নিয়ে আসি।
আর কি দেবো?
আর ওই আলু দাও অল্প করে,
আলুটা দেবো?
অল্প করে।
ওটা দিতে আর একটা দাম আছে।
না না পুরোটা না।
আজকে সবজি নিয়ে আসতে নিয়ে আসতে ভাবলাম যে আজকে আপনাদের একটা recipe শেয়ার করা যাক, তাও এই সাদা ডাঁটার recipe. তো জানেনই তো এই ডাঁটার তরকারি খুবই ভালো লাগে, বিশেষ করে খিচুড়ির সাথে খেতে।
এই ডাঁটাগুলো একদম ফ্রেশ আছে, দেখে মনে হচ্ছে যেন এই সব ডাঁটাগুলো কেটে ফেলি। আমি এখানে সবজি কেটে ফেলেছি, মানে আলু গাজরও কেটে ফেলেছি, আর একটু নেব।
এতে কিন্তু এই ডাঁটা কিন্তু একটু পানসা টাইপের হয়, তো তার জন্য একটু চিনি কিংবা গুড় ব্যবহার করতে হয়। তো যাই হোক, এই সমস্ত কথা বাদ দিলাম। এখন আমি সবজিগুলো কেটে কলপারে ধুতে চলে এসেছি। এই ডাঁটাতে না অনেক বালি থাকে, সেই জন্য আমি বালতির মধ্যে করে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর একবার ধুলে হবে না কিন্তু, 2 থেকে 3 বার খুব ভালো করে ধুতে হবে।
এদিকে জল পড়ে ভেসে গেল তো।
আমি চলে আসলাম এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে কড়াইটা আমি একটু গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, আর ফোড়নে দিলাম 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। তারপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। আর সবজির মধ্যে আমি কেটেছি সাদা ডাঁটা প্লাস শাক তো দিয়েছি, তার সাথে গাজর আর আলু। এই হচ্ছে আজকে রান্নার মেন উপকরণ। আর এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিচ্ছি লবণ, একটু হলুদ। আর ডাঁটাগুলো দেখতে কি সুন্দর যে লাগছে, এত ফ্রেশ ডাঁটা, যেন মনে হলো যে সবে আমি মাঠ থেকে তুলে নিয়ে আসলাম। দেখুন না, ডাঁটাটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে এখন একটু আমি ঢেকে দেবো। একটু জলও দেওয়া হয়ে গেছে, জাস্ট ডাঁটাটা একটু সিদ্ধ করার জন্য। তারপরে একটু মশলা বেটে নেব। মশলা বাটার মধ্যে একটু আদা দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, আর নামানোর আগ দিয়ে দেবো একটু সর্ষে। তো সেটাই এখন একটু বেটে নিচ্ছি। তো দেখি কতটা কি সিদ্ধ হলো, অনেকটা জল টেনেও গেছে, তবে সিদ্ধ কতটা হলো সেটাই এখন ব্যাপার। সিদ্ধ অনেকটাই হয়ে এসেছে। এই অবস্থায় দিয়ে দিলাম একটু টমেটো কুচি। আর টমেটো কুচি দেওয়ার পরপরই দিলাম আমি চিনি। চিনিটা একটু আগে দিলাম, তার কারণ হলো যাতে ডাঁটার সাথে মিষ্টিটা খুব ভালোভাবে মিশে যায় সেই জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু মশলাটা এর আগেই দিয়ে দিয়েছিলাম, তো সেটা একটু স্কিপ্ট হয়ে গেছে। সামান্য একটু আদা, একটু জিরে গুঁড়ো। আর এই যে প্রায় নামানোর আগ দিয়েই আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটার মধ্যে আমি একটু দিয়েছিলাম হলুদ, আর হলুদ দিয়ে আমি সর্ষেটা বেটেছিলাম বলে সর্ষের কালারটা অত সুন্দর এসেছে। দেখুন না, পুরো কি সুন্দর শুকনো শুকনো হয়ে এসেছে ডাঁটা চচ্চড়িটা। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আমার মতো এইরকম সবজি কারা রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু অপেক্ষায় থাকলাম।
ডাঁটার তরকারিটা হয়ে গেছে, নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো।
আর এই রেসিপিটা কিন্তু খিচুড়ির সাথে খুব ভালো লাগে খেতে, আর গরম ভাতেও কিন্তু খারাপ লাগে না, আর খাওয়া তো খুবই ভালো। তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাকছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।